আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি এই মুহূর্তে আমাদের আউটলেটের টপ সেলিং প্রোডাক্টের আপডেট নিয়ে। রিজনেবল প্রাইসে এই সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট, যেটা হচ্ছে স্টুডেন্ট বাজেটে খুবই বড় ঘেরের গ্রাউন্ড Borka. দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের এই ভাইরাল গ্রাউন্ড Borka, যেখানে রেখেছি দুবাই লেস। এটার ঘেরের সম্পর্কে আশা করি আপনাদের কোনো ডাউট নেই, খুবই বড় ঘের। যারা এটা ইতিমধ্যে পারচেস করেছেন তারা আমাদের ভিডিওর নিচে অবশ্যই আপনাদের রিভিউগুলো দিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই বড় ঘের, অথেন্টিক দুবাই লেস, যেটা সুইং করে বসানো রয়েছে। ফেব্রিক্সটাও দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এখানে রেখেছি স্লিভস হিসাবে ভাইরাল হুররাম স্লিভ, যেটা খুবই ঢোলা একটি স্লিভ দেখতেই পাচ্ছেন। এবং এখানেও কিন্তু লেসটাকে আমরা সুইং করে পার্মানেন্ট ভাবে বসিয়েছি। এই প্রোডাক্টটার বডিটা ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। শুরুতেই আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। সাইজ হবে তিনটা করে, 52, 54 এবং 56। সাথে দিচ্ছি সেম ডিটেলসের একটি ওড়না হেজাব, সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হেজাব, যেটার একটি পাশে রয়েছে দুবাই লেস সুইং করে বসানো। দুবাই চেরি ফেব্রিক্সের এই প্রোডাক্টটা হিজাব সহ আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়। 1500 টাকার মধ্যে সম্পূর্ণ সেট আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমরা আমাদের আউটলেট থেকে প্রোডাক্ট সেল করে থাকি। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারবেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা ঢাকার বাইরে রয়েছেন, চাচ্ছেন প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করে প্রোডাক্ট পারচেস করতে, দেখে শুনে নিতে পারবেন। সেই ক্ষেত্রেও তাদের জন্য ভিডিওতে আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা কালার দেখে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটার মেকিং প্রসেসিং সেম সেম ঘেরের হবে এবং সেমভাবেই দুবাই লেস থাকবে, সাথে হিজাব পেয়ে যাবেন কালার ম্যাচিং করে। প্রত্যেকটার তিনটা সাইজ থাকবে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 1500 টাকা। দেখিয়ে দিচ্ছি ভাইরাল একটি কালার, এটা হচ্ছে লাইট লেমন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের গ্রাউন্ড Borka, যেটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, একদম সামান্য প্রফিটে আমরা এই প্রোডাক্টটা আপনাদের প্রোভাইড করছি। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে এটার কোয়ালিটিটা যাচাই করে পারচেস করবেন। লাইট লেমন কালারটা সেম ডিটেলসে পাচ্ছেন, হুরাম স্লিপসের প্রোডাক্ট, হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে আপনার মিড কালারটা, দেখতে পাচ্ছেন মিড কালারটা সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন, খুবই বড় ঘেরের। এটা ওয়্যার করার পর হচ্ছে অটোমেটিক রাফেল পরে থাকবে, দুইটা পাশে অটোমেটিক রাফেল পরে থাকবে এবং লেসগুলো কিন্তু পার্মানেন্ট একটি ওয়ার্ক, কারণ লেসটা হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, সুইং করে পার্মানেন্ট ভাবে আমরা বসিয়েছি এই লেসটাকে। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে হেজাব সহ মাত্র 1500 টাকায়। এই বাজেটে আমরা চেষ্টা করছি কারেন্ট বাজেটে প্রোডাক্ট লঞ্চ করার, সেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে।